হ্যালো গাইস, আবারও একটা গেম প্লে ভিডিও নিয়ে চলে আসলাম। গেম প্লে না, ক্র্যাবল্যান্ডের ম্যাপের ভিডিও নিয়ে চলে আসলাম গাইস। দেখতে পাচ্ছ এটা নতুন আমি খুঁজে পাচ্ছি রে মজার ম্যাপ, তাই জন্য তোমাদেরকে দেখাচ্ছি গাইস। এখানে ফুল ভিডিওটা দিতে পারিনি, ফুল ম্যাচটার ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, প্রায় বিশ মিনিটের মতন ভিডিওটা ছিল, তাই অল্প দিছি, বিশ মিনিট না সাত মিনিটের মতন এখানে, তাই অল্প দিছি গাইস। একটা গোল খেয়ে যাই আমরা, তাই জন্য কীভাবে বলটা কন্ট্রোল করতে হয় জানি না, এবং ফুটবল খেলার আমি বাস্তবে জানি না কি কিভাবে কোনটা হয় জানি না গাইস। এখানে দেখো গোল ওরা দুই দুইটা দিয়ে দেয় আমাদেরকে গাইস, দেখতে পাচ্ছ আমরা দুইটা গোল খেয়ে যাই গাইস। আমরা এখানে আঁকা মাথা কিছুই বুঝতেছিলাম কিভাবে বলটা মারে, কিভাবে তিন তিন মানে তিনটা করে প্লেয়ার দিছে আমাদের, তিনটা ওদের তিনটা গাইস। দেখতে পাচ্ছ সামনে বলটা নিয়ে নিয়ে যাচ্ছে এক নাম্বার আমাদের, তাই একটা গোল দিয়ে দিল গাইস। দেখতে পাচ্ছ একটা গোল দেওয়ার পরে এই রাউন্ডে মানে একটা গোল দিছি, তারপরে আবারও ম্যাচ শুরু হয়ে গেছে গাইস। যেখানে দেখছো বলটা নিয়ে যাচ্ছে ওদের টিমমেট, তো কিভাবে নিয়ে যাচ্ছে আমি নিতেই পারছি না বলটা, নিতেই পারছি না। এখানে আমি কন্ট্রোলই করতে পারছি না, নতুন ম্যাপ আমি নতুন মানে অত একটা পারি না। দেখতে পাচ্ছ এখানে এখানে এই প্লেয়ারগুলো বলটা নিচ্ছে কিভাবে কারে, আমি নেওয়ার চেষ্টা করছি, আবার গোল খেয়ে গেলাম আমরা, তিন তিনটে গোল খেয়ে গেছি। তারপরে পরে আবার আমার কাছে বলটা আসে, এটা দেখো কিভাবে এখানে নিয়ে নেয় গাইস। দেখো এখানে নিয়ে নিছে বলটা, আবারও আমরা মনে হয় গোল খাবো। এখানে দেখো বলটা নেওয়ার জন্য যাচ্ছি আবার দূরে, আঁকা মাথা কিছু বলছি না আমি, এখানে চিপ দিছি খালি আবল তাবল, বলটা যদি আমার আর কাছে আসে। দেখো আবার আমার টিমমেট এক নাম্বারটা বলটা নিয়ে যাচ্ছে, আমি একটা গোলও দিতে পারছি না গাইস, বলটাই নিতে পারছি না, পায়ের নিচে গাইস। দেখতে পাচ্ছ সামনে আমাদের টিমমেট গোল দিয়ে দিল, আমরা দুইটা গোল দিয়ে দিছি, ওরা তিনটা গাইস। দেখতে পাচ্ছ এখানে গোলটা দিয়ে দিচ্ছে, আমি এখানে লল রিমোট মারতেছিলাম, এটা এটা সার্ভারে আমার লল রিমোট আছে গাইস। দেখতে পাচ্ছ বলটা নেওয়ার উদ্দেশ্যে যাচ্ছিলাম গাইস, দেখতে পাচ্ছ এখানে বলটা নিচ্ছিলাম, নিতে পারছিলাম গাইস, তবুও নিতে পারছিলাম। এখানে এইবার বলটা নিচে গাইস, আবারও কেটে নেওয়ার চেষ্টা কেড়ে নিয়ে নিছে গাইস, দেখতে পাচ্ছ কেড়ে নিয়েছে অলরেডি গাইস। এখানে দেখতে পারলা গাইস। আবার আমরা এখানে কি যে চিপবো নিজেও জানি না গাইস। এই ম্যাপটা ফুল মানে খেলে জানবো, তারপর আবার ভিডিও দিব এই ব্যাপারে, আবার ফুল নিয়ে হারে ডিটেলসে ভিডিওটা দিব কিভাবে খেলতে হয়, কিভাবে বলটা নিতে হয়, আবার প্রপারভাবে আমরা জিতবো ওই ম্যাচের ভিডিওগুলো দিব, দেওয়ার চেষ্টা করবো গাইস। এখানে দেখো পারতেছি না। এবং ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। এখানে টুর্নামেন্ট, স্পোর্টস টুর্নামেন্ট আমরা নতুন নতুন প্লেয়ারদের জন্য একটা কিবা করবো, গ্রুপ খুলবো, এখানে টুর্নামেন্ট খেলানো হবে, বড় বড় প্লেয়ারদের ভিডিও ছাড়া হবে গাইস। এখানে এটা মজার জন্য আমি ইউটিউব চ্যানেলে ছাড়তেছি আমার এই নতুন চ্যানেলে গাইস। দেখতে পাচ্ছ এখানে আমরা গোল দিই দুইটা, ওরা দেয় পাঁচটা গাইস। দেখতে পাচ্ছ এখানে বলটা নিয়ে চলে যাচ্ছে গাইস। এখানে দেখতে পাচ্ছ ওরা ভালো খেলতেছে, আমরা খেলতে পারছি না। আমি তো এখানে আগা মাথা কিছু বুঝতেছি না গাইস।